খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, এই কিছুদিন আগেই তো মেট্রো তিনটি নতুন রুটের উদ্বোধনে কলকাতায় এসেছিলেন, ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার সেনার একটি সম্মেলনের উদ্বোধনে আসছেন তিনি। অপারেশনের সিঁদুরের পর দেশের মধ্যে ভারতীয় সেনা এবং কমান্ডারদের নিয়ে সবচেয়ে বড় বৈঠক হতে চলেছে ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে। 15ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত ফোর্ট উইলিয়ামে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স হবে, আর 15ই সেপ্টেম্বর ওই কনফারেন্সের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধনী এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ছাড়াও থাকবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, তিন বাহিনীর প্রধান, ভারতীয় সেনার Chief of Defence Staff Anil Chauhan সহ সেনার শীর্ষকর্তারা। সেনার আগামী দিনের কৌশল এবং সীমান্ত স্ট্র্যাটেজি নিয়ে এই কনফারেন্সে আলোচনা হতে চলেছে। একদিকে গত এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ উত্তপ্ত, পাশাপাশি মায়ানমারের পরিস্থিতিও খুব ভালো নয়, রয়েছে চীন সীমান্ত। এই অবস্থায় কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সের জন্য ভারতীয় সেনার পূর্বাঞ্চলের সদর দপ্তরকে বেছে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বৈঠকে শুধুমাত্র স্ট্র্যাটেজি নিয়ে সিদ্ধান্ত হবে তা নয়, ভারতীয় সেনার একাধিক সংস্কার এবং কীভাবে সীমান্তে নিজেদের আগ্রাসী ভূমিকা পালন করে সুরক্ষিত রাখা হবে দেশকে, সেই বিষয়ে আলোচনা হবে বলে সেনার সূত্রে খবর। প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে ক্রমশ আত্মনির্ভরশীল হয়ে উঠছে ভারত। মেক ইন ইন্ডিয়াতে জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতে তৈরি যুদ্ধের সরঞ্জাম বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি অনেকটাই বেড়েছে। শত্রু দেশের আক্রমণের মোকাবেলায় ভারতীয় সেনার হাতে এখন অনেক আধুনিক সরঞ্জাম রয়েছে। অপারেশনের সিঁদুরের পর পাকিস্তানি সেনার হামলার চেষ্টাকে সফলভাবে প্রতিহত করেছে ভারতীয় সেনা। এবার ফোর্ট উইলিয়ামে এই কনফারেন্স থেকে প্রধানমন্ত্রী সেনার উদ্দেশ্যে কী বার্তা দেন সেটাই দেখার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।